নমস্কার বন্ধুরা, আজকে আমি বাঁধাকপির খাস্তা কচুরি তৈরি করে দেখাবো। তাই কচুরিটা তোমরা সকালে জল খাবারে, বাচ্চাদের টিফিনে বা সন্ধ্যে চায়ের আড্ডাতেও বানিয়ে নিতে পারো। খেতে দারুণ লাগে আর বানানো খুবই সহজ, সবাই বানাতে পারবে। তা চলো আমি রেসিপিটা শুরু করে। এখানে এক বাটি শুকনো বাঁধাকপির ঝুড়ি নিয়েছি। এই ঝুড়িটা ভালো করে ধুয়ে নেব। দুই থেকে তিনবার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে গরম জল নিয়েছি, গরম জল দিয়ে ভিজিয়ে দেব। ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। এতে তাড়াতাড়ি বাঁধাকপির ঝুড়িটা নরম হয়ে যাবে। এদিকে ময়দা মেখে নেব, তার জন্য একটা জায়গায় পরিমাণ মতো ময়দা নিয়ে নেব। ময়দা দেবো গোটা জোয়ান, জোয়ানটা এভাবে একটু দলিয়ে দেবো। আর দেবো অল্প একটু নুন, এক চিমটে খাবার সোডা, সাদা তেল। ময়ামটা ভালো করে মিশিয়ে নেব। ময়ামটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এই যে মুঠো বাঁধলে মুঠো বেঁধে যাচ্ছে, আর একটু চাপ দিলে ঝরে যাচ্ছে। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব। একেবারে জল দিয়ে মাখলে হবে না, অল্প অল্প জল দিতে হবে, মাখাতে হবে। আমরা যেরকম রুটি পরোটার জন্য ময়দা মাখি তার থেকে একটু শক্ত করে মেখে নিতে হবে। মাখাটা ঠিক এইরকম হবে। উপর দিয়ে সাদা তেল দিয়ে দেবো। ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। পুরটা রেডি করে নেব, তার জন্য কড়াই দেবো সর্ষের তেল। প্রথমে বাদাম ভেজে নেব। এই পুরের মধ্যে যদি বাদাম দেওয়া হয় না, তাহলে খেতে ভালো লাগে। এই যে কালার চেঞ্জ হয়ে গেছে, এবার তুলে নেব।
এই তেলে দিয়ে দেবো গ্রেট করা রসুন, গ্রেট করা আদা। এখানে আমি গুঁড়ো মশলা নিয়েছি, নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। অল্প একটু জল দেব। এবারে বাঁধাকপি ঝুড়ি দিয়ে দেবো। তো এইভাবে চিপে চিপে নেব দেবো। আর এই বাঁধাকপির ঝুড়ি কীভাবে আমরা সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখি সেটাই আগের ভিডিওতে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এবার দেবো স্বাদ মতো নুন। সিদ্ধ হওয়ার জন্য অল্প একটু জল দেবো। বাদামগুলো দিয়ে দেবো। অনেকে আছে বাঁধাকপি খেতে পছন্দ করে না, এই ঝুড়িতে বলে কীরকম একটা গন্ধ আসে, কিন্তু এইভাবে রান্না করলে কোনো গ্যাসও আসে না বা খেতেও ভালো লাগে। জল মরে গেছে, একটা শুকনো শুকনো ভাব হয়ে গেছে। এবার দেবো অল্প একটু চিনি, গরম মশলা গুঁড়ো। পুরটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আর যা সুন্দর গন্ধ বেরিয়েছে, ভালো করে ঠান্ডা করে নেব। চাপাটা খুলে ময়দাটা আর একটু মেখে নেব। এখান থেকে মাঝারি সাইজে লেচি কেটে নেব। সব লেচিগুলো এইভাবে সমান করে নিয়েছি। এবার কচুরিগুলো বানিয়ে নেব। মাঝে এইভাবে গর্ত করে নেব আর এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে বড় করে নেব। এবার পুর দিয়ে দেবো। মুখটা ভালো করে বন্ধ করে দেব।
আবার এইভাবে সমান করে নেব। এইভাবে একটু হালকা করে চাপ দিয়ে নেব। এই যে একটা হয়ে গেল। বানানো খুবই সহজ। সবগুলো এইভাবেই বানিয়ে নেব। পুর একটু বেশি করে দেব, তাহলে খেতে বেশি ভালো লাগবে। বানাতে এতটা ভালো লাগছে যে কখন যে এতগুলো বানানো হয়ে গেল বুঝতেই পারলাম না। এবার ভেজে নেব। তেল হালকা গরম করে নিয়েছি। আর ভাজার সময় খেয়াল রাখতে হবে যে দিকটা মুখ বন্ধ করা আছে সেইটা এইভাবে উপর করে দেব। আস্তে আস্তে জাল দিয়ে ভেজে নেব। এইভাবে উপর দিয়ে তেল দিয়ে দেবো। আর কত সুন্দর মোটা মোটা হয়ে ভাজা হচ্ছে, একদম ফুলকো ফুলকো হচ্ছে। ভাজা হয়ে গেছে। আওয়াজ শুনে বুঝতে পারছো কত সুন্দর ভাজা হয়েছে।
ভাজার সময় কিন্তু একটাও ফেটে বেরিয়ে যায়নি, সবগুলো ভেজে নিয়েছি, প্লেটে তুলে নিয়েছি। আর বন্ধুরা দেখতে কতটা লোভনীয় লাগছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করবে। আর এই যে আমার সঙ্গে আছে অনিরুদ্ধ, নাও খাও। আর এই গরম গরম কচুরি খেতে দারুণ লাগে। এই যে একদম খাস্তা হয়েছে, আর এই যে ভিতরে একদম পুড়ে ভরা। আর এই পুরটা দারুণ খেতে হয়েছে, আর ভিতরটা কত সুন্দর লাগছে দেখতে। সস দিয়ে তো খেতে ভালো লাগছে, তাছাড়া এমনি শুধু মুখেও খেতে দারুণ লাগে। এইভাবে তৈরি করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। তা আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। তখন সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।